আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম নরসিংদী জেলাতে। নরসিংদী জেলার যেই জায়গাতে এসেছি আমরা ভাইয়ের কাছ থেকে শুনবো। আজকে আমরা এখানে নিয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হ্যান্ডেলওয়ালা একটা ঘাস কাটার মেশিন। এটা আসলে শুধুমাত্র ঘাস কাটার মেশিন না, এটাতে ধান কাটা যায়, মাটি নিড়ানির কাজ করা যায়, ছোট ঘাস, বড় ঘাস, আগাছা, সব ধরনের ঘাস কাটা যায়, আগাছা কাটা যায়। তো আপনাদের যাদের হলো গরুর খামার রয়েছে তাদের জন্য এই মেশিনটা আসলে অত্যন্ত উপকারী। ভাই আসলে কিভাবে মেশিনটা অর্ডার করেছে সেটা জানবো, দেন আমরা আরও বিস্তারিত কথা বলবো। এটি হলো হোন্ডা কোম্পানির 4 স্ট্রোক ইঞ্জিনের মেশিন, যেটি GX35 মডেলের মেশিন। এটা আমাদের সারা বাংলাদেশে সবচেয়ে বেশি চলে, বিশেষ করে সরকারি বেসরকারি সব ধরনের অফিস, বিশেষ করে যাদের হলো গরুর খামার রয়েছে তাদের জন্য নিয়ে থাকে, ইভেন দো মহিষের খামারের জন্য নিয়ে থাকে। আমরা আজকে ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নামটা কি ভাইজান একটু জানতে পারি?
আমার নাম হাফেজ মুস্তফা।
আচ্ছা আলহামদুলিল্লাহ, উনি হলো হাফেজ। আচ্ছা ভাইজান, আপনি মেশিনটা আসলে কোথায় দেখেছেন এবং কিভাবে অর্ডার করছেন?
আমি আপনার মেশিনটা দেখেছি ইউটিউব চ্যানেলে দেখার পরে আপনার কোরিয়ান সার্ভিসে আমি অর্ডার করছি। তো আমি অর্ডার করার পরে যেখান থেকে অর্ডার করছি এরা বাড়িতে এসে সব ফিট করে সব কিছু দেখাই দিচ্ছে।
জি, তো এই মেশিনটা যদি আপনাদের প্রয়োজন হয়, আমাদের যে কোম্পানির টেকনিশিয়ান থাকবে আপনাদের গিয়ে সেট আপ করে দেখিয়ে দিয়ে আসবে। আপনারা চাইলে এরকম করে ভিডিও করে নিতে পারেন। আর এই মেশিনটা যে আপনি ইউটিউবে যেরকম দেখেছেন ঠিক সেম কি পেয়েছেন কিনা?
হ্যাঁ, আমি ইউটিউবে যা দেখেছি সেম এরকম পেয়েছি এবং কথা কাজে মিল পেয়েছি।
আপনার কি মানে প্রতারিত হয়েছেন আপনি? আচ্ছা, মেশিনটা কালকে আপনার সাথে আমার কথা হয়েছিল কবে, আপনি কি বলতে পারবেন?
হ্যাঁ, আপনার সাথে ফাইনাল কথা হয়েছিল আপনার গতকালকে।
গতকালকে। আপনি ফোনও দিয়েছিলেন গতকালকে আগের দিন রাতে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার যখন মনে হলো যে মেশিনটা অর্ডার করা দরকার, ভাইয়ের যখন মনে হলো যে মেশিনটা অর্ডার করা দরকার, উনি অর্ডার করে দিয়েছেন। এটা হলো 4 স্ট্রোক ইঞ্জিনের মেশিন, GX35 মডেলের। এইটা মোবিল আর তেলের চেম্বারটা আলাদা হয়ে থাকে। এটার জন্য 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি রয়েছে। আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারেন। এবং হলো এটা দিয়ে মানে 2 থেকে 3 ধরনের ব্লেড থাকে, বিশেষ করে যে এটা হলো ধান কাটা, ঘাস কাটা, আগাছার ব্লেড। আর এটা দিয়ে সব ধরনের কাজ সম্ভব। আর এটা দিয়ে মাটি নিড়ানির কাজও করতে পারবেন, লাঙল লাগিয়ে।
একটু স্পিডে ভাই, ভাই।